নামাইতাছি, দেখিস দেখাইস দাগটা দেখিস, তাড়াতাড়ি যেন শেষ হয়ে যায়। বন্ধুরা, এই যে আমি লুডুসের মধ্যে আলু গাজর দিছি, আর এখানে আমি পেঁয়াজ কেটে নিছি, পেঁয়াজ পাতা নিছি, টমেটো নিছি, আর কাঁচামরিচ ধনিয়া পাতা নিছি। এই এগুলা দিয়ে আমি এটা বাগার দিয়ে আপনাদের দেখাবো। বন্ধ।
ওই খাউন দেখান, ওটাই খান। ওই গুনার বাগে আমি কবে
বন্ধুরা, বাড়াইছে কথা।
মরে গেলে গা, মরে গেলে গা এটা গুনাহ কে দিব আমার গুনাহ কবরে? ও করে কাটতে দিব সব, আপনার ভিডিও থাকবো কোনো চুপচাপ।
বন্ধুরা, এই যে আমি এখন পেঁয়াজ বাছতাছি, লুডুস রান্না করতেছি। যে লুডুসের মধ্যে যা যা দিলাম, গাজর, আলু আর মটরশুঁটি দিব। এই যে মটরশুঁটি, মটরশুঁটি দিয়ে
এরা করতে পারবে না, বারোশো টাকা
এখানে টমেটো, ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, এবারে এটা কাঁচামরিচটা ভুল হয়ে গেছে, এটা উঠাই লাই।
না বম না, আমি জানি না।
মাথা ধরবি না,
কোনো নিতে পারে।
দুটো ডিম ভেজা দিই। আজকে আমার এই যে গুলাটা কেটে দিও, আর এই যে ডিম দিলাম দুইটা,
ওই
ঘরে ঘরে ক্যামেরাটা সামনে আনবে,
লবণ দিতে।
কথা লবণ অল্প,
যাবা চাচুর কাছে যাবা?
লবণ লবণ দিতে।
আমার সহ দেখাবো। এইভাবে করে বাসায় খাইবেন লুডুসটা রান্না করে। টমেটো, গাজর, আলু, তারপর ধনিয়া পাতা, পেঁয়াজ পাতা, দুইটা ডিম দিছি। আপনারা পারলে আরো বেশি করে ডিম দিতে পারেন।
আমি
এই মশলাটা দিয়ে নিই। এখন আমি মশলা দিতেছি, লুডুসের মশলা দিতেছি। আমি
স্যালাইন খাওয়াই দিবেন, স্যালাইন। কি ভালো করে ধর ভিডিওটা। ওরা।
না, ওই যে আজ মামা দিন গেল না, তারপরে পুরি খাওয়াইতো না, পুরি খাওয়া মনে হয় চার তিনটা পুরি খাওয়াইতো, পর থেকে খাই না। আগের মতন তো নাই। আগে তো একশো টাকা একশো টাকা।
বন্ধুরা আসসালামু আলাইকুম। লুডুস বসানো থেকে এই লুডুস রান্না করে আপনাদের দেখাইলাম। এই যে এইভাবে করে লুডুস রান্না করে খাইবেন, খুব ভালো লাগে। এখানে লুডুস দিছি চার প্যাকেট, আর গাজর দিছি, আলু দিছি, মটরশুঁটি দিছি, পেঁয়াজ, পেঁয়াজ পাতা, ধনিয়া পাতা, টমেটো দিয়া, দুইটা ডিম দিয়া আমি লুডুসটা রান্না করছি। আপনারা পারলে ডিম আরও বাড়াইয়া দিতে পারেন। দেখেন আমার লুডুসটা কিরকম। বন্ধুরা এই যে দেখেন আমি লুডুস রান্না করছি। এখানে দুইটা ডিম দিছি, গাজর দিছি, চার প্যাকেট লুডুস দিছি, আলু দিছি, মটরশুঁটি দিছি, পেঁয়াজ পাতা দিছি, ধনিয়া পাতা দিছি, টমেটো দিছি। এইভাবে করে আপনারা রান্না করে ঘরে খাইবেন, ফ্যামিলির সবাইরে নিয়ে, মা বাপ ভাই বোন সবাইরে নিয়ে খাইবেন, বাচ্চা কাচ্চাদের নিয়ে বিকালের একটা নাস্তা খুবই ভালো লাগে। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকেন, আমারে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, একটা সাবস্ক্রাইব করে দিয়েন দয়া করে।